অমকাল ছাড় চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলুত পাটন করা হবে ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপরসংস্কৃতিগুলো ছিল বিরাজমান সেই রাজনৈতিক অপরসংস্কৃতিগুলো চিরতরে মূলুত পাটন করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে ঢোকার পরে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা রেজাল্ট গবেষণা সহশিক্ষা এবং পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার দিকে ফোকাস করবে একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যখন সে উঠে আসে তার বাবা মা তার খরচ সেভাবে চালাতে পারে না তো একটা স্টুডেন্ট যখন বাইরের হোস্টেলে কিংবা মেসে থাকে প্রচুর পরিমাণে খরচ আছে মেসের খরচ খাবারের খরচ অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে তার জন্য সে একাধারে দেখবেন আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি একসাথে পাঁচটা চারটা টিউশনই করে বেড়ায় সারাদিন সে শুধু টিউশনই করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য তার একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে চার থেকে পাঁচটা টিউশনী যখন ফার্স্ট ইয়ারে তারা করে বেড়ায় তাহলে সে কখন প্রপারলি তার ডিপার্টমেন্টে সময় দিবে কখন সে তার ডিপার্টমেন্টের রেজাল্ট ঠিক রাখবে একটা স্টুডেন্টের রেজাল্ট যখন থ্রি পয়েন্ট এর নিচে চলে আসে অটোমেটিক্যালি ভালো ভালো কোম্পানিগুলোতে এপ্লিকেশন করাটাই তার পক্ষে আর কখনো সম্ভব হয়ে ওঠে না সুতরাং আমি আমার স্টুডেন্টদের জন্য আমরা আমাদের স্টুডেন্টদের জন্য একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা সেটা পরিপূর্ণ আবাসিক আবাসন আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য আমাদের হচ্ছে যে কিভাবে বলবো এটা আবাসন বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচেয়ে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটাতে দেখেন এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চিরজিকালের জন্য বসবাস করতে আসি নাই চিরকালের জন্য কিন্তু বসবাস করতে আসি আমি এখানে আসছি একটা টেবিল দরকার আমার একটা মাথার উপরে ছাউনি দরকার যেখানে বসে আমি পড়াশোনাটা কমপ্লিট করে রেজাল্টটা নিয়ে বেরোই আমি গিয়ে বাংলাদেশকে লিড করতে পারি ব্যাপারটা তো তাই আমাকে কেন বিল্ডিং বিল্ডিং দিতে হবে আমার যদি সামর্থ্য না থাকে আমি টিনের চাল দিয়ে আমার স্টুডেন্টের জন্য আমি পড়ার ব্যবস্থা করব। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার মধ্য দিয়ে আমার বিল্ডিং করার জন্য আমার একটা স্টুডেন্ট বাহিরে থাকবে সে প্রেশারে থাকবে সেই ধারণা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে এবং সেটা বেরিয়ে আসবো ইনশাল আমি যে ইনক্লুসিভ করার জন্য নারীদেরকে নিয়ে আসা নারীদেরকে প্রাধান্য দেওয়া নারীদেরকে কিন্তু কোটার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হয় নাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন যখন। তারিখ করে দু মরুভূমিতে রূপান্তরিত হয়েছিল তখন আমাদের সাহস কি ছিল জানেন রোকেয়া হল সোফিয়া কামাল হল এবং ফজিলাত হল হলগুলো থেকে সেদিন রাতে কিন্তু লাউ শহীদের না দেশ টাকার না আমার ভাইয়ের রক্ত বৃধা যেতে দেব না মুক্তির ও সুপানো তলে কত প্রাণ হল সেরাতে আমাদের এই গান এই যে স্লোগান এগুলো ছিল আমাদের মাত্র একমাত্র সাহস এবং সম্বল সুতরাং আমাদের সেই বুনদেরকে আমরা স্মরণে রেখে চেষ্টা করেছি ইনক্লুসিভ করার জন্য এবং এই গণবুত্থানে আমার বুন্দের ভূমিকাকে যদি অস্বীকার করে কিংবা আমরা যদি সেটাকে দুর্বল দেখি তাহলে এই গণবুত্থানকে শিকার করা হবে না আমার বোনরা যদি সেদিন সাহসী ভূমিকা না রাখতো তাহলে আজকের ইতিহাস ভিন্ন রকম হতে পারতো জসিমের যে ব্যাপারটা জসিম তো একটা প্যানেল থেকে নির্বাচন করছে তন্নি তো একটা স্বতন্ত্র সে নিজে সে নিজে এটা দাঁড়িয়েছে সাহস করে জুলাই যুদ্ধার যে প্রতীকী অর্থ সেখানে আমরা হচ্ছে যে এই জায়গাটাতে তন্নির প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছি এবং জসিমের জন্য আমাদের সহমর্মিতা আছে সেখানে জসিম জসিম অলরেডি একটা প্যানেলে আছে তন্নি সেখানে স্বতন্ত্র দাঁড়িয়েছে জুলাইকে সম্মান জানি